যদি আপনার জীবনে কোনো দুঃখ আসে, কোনো বাধা আসে আর আপনি বুঝতে পারছেন না কি করা উচিত, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। আমাদের প্রত্যেকের জীবনই এরকম অনেক সময়েই আসে যে আমরা সঠিকটি নির্বাচন করতে পারি না। এরকম সময়েই শ্রীমদ্ ভগবদ্ গীতার শ্লোকে মানুষের জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান রয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতার উপদেশ শুনলেই আপনার সমস্ত দুঃখ দূর হয়ে যাবে আর আপনি শান্তি অনুভব করতে পারবেন। বলা আছে, ভগবদ্ গীতা পড়লেই অথবা শ্রবণ করলেই সমস্ত জন্মের পাপ এই জন্মে দূর হয়ে যাবে। একটি ফুল ফোটার আগে যেমন মাটি, জল, আলো লাগে, ঠিক তেমনই শান্তির ফুল ফুটতেও লাগে বিশ্বাস, ধৈর্য ও শ্রদ্ধা। অনেক সময় আমরা ভগবানের সামনে দাঁড়িয়ে বলি, হে কৃষ্ণ, আমার দুঃখ দূর করো। কিন্তু কৃষ্ণ চান আমরা বলি, হে কৃষ্ণ, আমাকে শক্তি দাও যেন দুঃখের মধ্যেও তোমাকে আমি অনুভব করতে পারি। কারণ দুঃখ দূর হয়ে গেলে শান্তি আসে না, বরং দুঃখের মাঝেও যদি ভগবানের উপস্থিতি অনুভব করা যায় তখনই আসে প্রকৃত শান্তি। কৃষ্ণের আরও একটি বাণী আছে, যে ব্যক্তি সমস্ত প্রাণীর মধ্যে আমাকে দেখে আর সব প্রাণীর মধ্যে নিজেকে দেখে, সে কখনোই বিচলিত হয় না। এই কথার মর্ম খুব গভীর। যখন আমরা অন্যদের মধ্যে ভগবানের রূপ দেখি, তখন আমাদের ভিতরের অহংকার ভেঙে যায়। তখন ক্রোধ, হিংসা, ঈর্ষা সব হারিয়ে যায়। তখন আমরা বুঝতে পারি সবাই আসলে এক, সবাই কৃষ্ণেরই অংশ। তখন মন শান্ত হয়, হৃদয় বড় হয়। আমাদের জীবন যত জটিলই হোক না কেন, যদি প্রতিদিন ভগবানের স্মরণে কিছু সময় কাটানো যায়, তাহলে মন ধীরে ধীরে কোমল হয়। যেমন সকালে সূর্যের আলো ধীরে ধীরে অন্ধকার সরিয়ে দেয়, ঠিক তেমনই কৃষ্ণের নামও ধীরে ধীরে অস্থিরতা দূর করে দেয়। তাই ভক্তিকথার এই বার্তা প্রতিদিন কিছু সময়ের জন্য নিজের আত্মার সঙ্গে কাটাও, ভগবানের সঙ্গে সংযোগ অনুভব করো। তখনই তুমি বুঝতে পারবে শান্তি কোথাও বাইরে নেই, শান্তি তোমার নিজের ভিতরেই আছে। Gita শেখায় কাজই পূজা। তোমার প্রতিটি দায়িত্ব, প্রতিটি পরিশ্রম, প্রতিটি সাহায্য সবই ভগবানের প্রতি অর্পণ। তুমি যখন ভালোবাসা দিয়ে কাজ করো, তখন সেটাই ভক্তি। ভক্তি মানে শুধু মন্দিরে যাওয়া নয়, ভক্তি মানে নিজের কাজের মাধ্যমে ভগবানকে স্মরণ করা। কেউ শিক্ষক, কেউ কৃষক, কেউ গৃহিণী, যেই হোক না কেন, যদি আন্তরিকতা থাকে তবে প্রতিটি কাজই পূজা হয়ে যায়। কৃষ্ণ বলেন, যে আমার উদ্দেশ্যে সামান্য একটি ফুল, একটি ফল, সামান্য জলও দেয়, আমি তা আনন্দে গ্রহণ করি। তাই আপনার মন যদি ভক্তিতে পূর্ণ হয়, তাহলে আপনার প্রতিটি কাজই গীতার বাণীর মতো পবিত্র হয়ে ওঠে। অনেক সময় আমরা ভাবি শান্তি মানে চিন্তামুক্ত জীবন, কিন্তু Gita শেখায় শান্তি মানে চিন্তা থাকা সত্ত্বেও অস্থির না হওয়া।
যেমন সমুদ্রের ঢেউ ওঠে, কিন্তু গভীর জল স্থির থাকে, তেমনি শান্ত মনও বাহ্যিক ঝড়ে কাঁপে না। সেই শান্তি অর্জন করতে হলে ভক্তির পাশাপাশি লাগে জ্ঞান, নিজেকে চেনার জ্ঞান। শ্রীকৃষ্ণ বলেছিলেন, নিজেকে জানো, কারণ নিজেকে চিনতে পারলেই বোঝা যায় তোমার শক্তি কতটা গভীর। তোমার ভিতরেই কৃষ্ণ লুকিয়ে আছেন। যখনই মন অশান্ত লাগে, চোখ বন্ধ করে ভাবো, তুমি কুরুক্ষেত্রের মাঝে দাঁড়িয়ে আছো, আর কৃষ্ণ তোমার রথের সারথি। তুমি বিভ্রান্ত, ক্লান্ত, ভীত, আর কৃষ্ণ তোমার কানে আস্তে আস্তে বলছেন, তুমি লড়াই করো, আমি তোমার সাথে আছি। এই অনুভূতিটাই গীতার আসল রস। জীবনের প্রতিটি চ্যালেঞ্জের সামনে যদি আমরা মনে রাখি কৃষ্ণ আমাদের পাশে আছেন, তাহলে কোনো ভয়ই আমাদের কাবু করতে পারবে না। তখন দুঃখেও সাহস থাকে, অন্ধকারেও আলো দেখা যায়। এভাবেই ভগবদ গীতার প্রতিটি শ্লোক আসলে জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর। মন যখন ভেঙে যায়, শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার কর্তব্য করো। যখন দুঃখে চোখে জল আসে, তিনি বলেন, এই শরীর ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। যখন আমরা অন্যায় দেখি, তিনি বলেন, ধর্ম রক্ষা করাই মানুষের কর্তব্য। আর যখন আমরা নিজেকে একা ভাবি, তিনি আস্তে করে বলেন, আমি আছি, তুমি একা নও। যখন ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি তোমার কর্তব্য করো, ফল আমার ওপর ছেড়ে দাও, তখন তিনি শুধু একজন যোদ্ধাকে উপদেশ দেননি, তিনি মানব জাতির প্রতিটি মানুষকে সেই শাশ্বত সত্য জানিয়ে গিয়েছিলেন। আমরা প্রত্যেকে নিজের জীবনে এক একজন অর্জুন হয়ে প্রতিটি লড়াই করি, কখনো দায়িত্বের সঙ্গে, কখনো পরিস্থিতির সঙ্গে, আবার কখনো নিজের মনের সঙ্গে। এই লড়াই থেকে পালিয়ে বাঁচা যায় না, কিন্তু এই লড়াইয়ের মধ্যে শান্তি পাওয়া যায় যদি কৃষ্ণের মতো কেউ আমাদের পাশে থাকে। সেই কৃষ্ণ তো আমাদের প্রত্যেকের হৃদয়ে বসে আছেন, শুধু আমরা সেই কণ্ঠস্বর শুনতে ভুলে গেছি। Vogbotgita শেখায় জীবনের প্রতিটি ঘটনার পিছনে একটি কারণ আছে। যা ঘটে তা কখনোই আকস্মিক নয়, কিন্তু আমরা যেহেতু সীমিত, তাই পুরো পরিকল্পনাটি দেখতে পাই না। আমরা যা দেখি তা শুধু একটি মুহূর্তের ছবি। কৃষ্ণ কিন্তু সমগ্র দৃশ্যটি দেখেন। তাই যখন আমরা বলি, কেন আমার জীবনে এটা হলো, তখন কৃষ্ণ মনে মনে বলেন, কারণ তুমি এই অভিজ্ঞতা ছাড়া পূর্ণ হতে পারবে না। এই উপলব্ধিতে আসলেই মন শান্ত হয়। কষ্ট থাকা সত্ত্বেও একটা গভীর প্রশান্তি এসে বসে অন্তরে। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি স্থির চিত্ত, যার মন সুখে ও দুঃখে সমান, যিনি প্রশংসা ও নিন্দায় অবিচল, সেই মানুষই যোগী। এই যোগ মানে শুধু ধ্যান নয়, এই যোগ মানে জীবনের সঙ্গে সংযোগ। আজকের পৃথিবীতে আমরা সবাই কিছু না কিছুর সঙ্গে বিচ্ছিন্ন। কাজ আছে, পরিবার আছে, কিন্তু সংযোগ হারিয়ে ফেলেছি নিজের আত্মার সঙ্গে।
ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের সেই সংযোগ ফিরিয়ে দেয়। তিনি বলেন, তুমি তোমার আত্মাকে জানো, তবেই আমায় জানতে পারবে। আত্মাকে জানার মধ্যে নিজের ভিতরের নীরবতাকে অনুভব করা। সেই নীরবতা কোনো শূন্যতা নয়, সেই নীরবতাই কৃষ্ণের আসন। অনেক সময় জীবনের কোলাহলে আমরা ভাবি ভগবান যেন দূরে আছেন, কোথাও স্বর্গে ধূপধুনায় ভরা মন্দিরে। কিন্তু Gita বলেছে, তিনি তো তোমার অন্তরেই। তুমি যখন সত্য বলো, যখন ভালোবাসা দাও, যখন ক্ষমা করো, তখনই কৃষ্ণ প্রকাশ পান। ভক্তি মানে বাইরে খোঁজা নয়, ভক্তি মানে ভিতরে দেখা। যখন হৃদয় পবিত্র হয়, তখন প্রতিটি শ্বাসই জপ হয়ে যায়, প্রতিটি মুহূর্তই প্রার্থনা হয়ে যায়। তখন জীবনের প্রতিটি ছোট ঘটনা, একটি ফুল ফোটা, একটি শিশুর হাসি, বৃষ্টির গন্ধ, সবই কৃষ্ণের উপস্থিতির বার্তা দেয়। যদি কখনো মনে হয় পৃথিবী তোমার বিরুদ্ধে, সবাই তোমাকে ভুল বুঝছে, তখন মনে রেখো কৃষ্ণও ভুল বোঝা হয়েছিলেন। তার সত্যের কথা সবাই শোনেনি, কিন্তু তিনি থেমে যাননি। তিনি তার কর্তব্য পালন করেছেন, ভালোবেসেছেন, হাসি মুখে লড়েছেন। Gita আমাদের শেখায়, অন্যের আচরণে নয়, নিজের কর্মে মন দাও। অন্যের ভুল দেখে রাগ না করে নিজের মন স্থির করো, কারণ অন্যকে বদলানো যায় না, কিন্তু নিজের ভিতরে প্রতিক্রিয়া বদলানো যায়, সেটাই শান্তির। গীতার ভাষায়, যে মানুষ নিজের মনকে নিজের বন্ধু ভেবে নেয়, তার জন্য এই পৃথিবীই স্বর্গ। সত্যিই তাই, যখন আমরা মনকে বুঝে ফেলি, তখন সে আমাদের সহায় হয়। তখন দুঃখ এলে মন বলে এটাও কেটে যাবে, সুখ এলে বলে এটাও স্থায়ী নয়। তখন আমরা দোলাচল থেকে মুক্ত হই। তখনই জীবনের প্রতিটি মুহূর্তে শান্তি অনুভূত হয়, একটা গভীর নীরব আনন্দ। এই শান্তি পেতে হলে Gita বলছে, অভ্যন্তরীণ শৃঙ্খলা দরকার। প্রতিদিন সকালে একটু সময় ভগবানের জন্য রাখো, হোক সেটা মাত্র 5 মিনিট। চোখ বন্ধ করে একবার বলো, হে কৃষ্ণ, আজ আমার সঙ্গে থেকো। এই এক বাক্যই দিনটিকে অন্যরকম করে তুলতে পারে, কারণ এটা শুধু প্রার্থনা নয়, এটা এক সম্পর্কের কথা। কৃষ্ণ আমাদের রথের সারথি, কিন্তু লাগাম তো আমাদের হাতেই। আমরা যদি তার ওপর ভরসা রাখি, তিনি কখনো ভুল পথে নিয়ে যাবেন না। একজন মানুষ যখন ভগবানের প্রতি ভরসা রাখে, তখন তার জীবন বদলে যায়। তখন প্রতিটি বিপদই শিক্ষা হয়ে ওঠে, প্রতিটি ব্যর্থতা নতুন পথের দরজা খুলে দেয়। Gita শেখায়, যে আমাকে ভরসা করে, আমি কখনো তাকে ত্যাগ করি না। ভিডিওটির শেষে এটুকুই বলবো, জীবন যতই কঠিন হোক না কেন, ভয় পেও না। কৃষ্ণ তোমার রথের সারথি, তার হাতেই তোমার লাগাম। তুমি শুধু ভরসা রাখো, চোখ বন্ধ করে বলো, আমি প্রস্তুত হে কৃষ্ণ, আর দেখবে শান্তি অনুভব করবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।